তুমি আমার জীবনের সব কিছু, তুমি আমার দুনিয়া।
আনন্দ টিভির দর্শকদের স্বাগত জানাচ্ছি, আমি ফরিদুল ইসলাম অপু। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী বাঁধন সরকার Puja. কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি।
আপনি 2008 সালে চ্যানেল আইয়ের সেরা কণ্ঠশিল্পীর মাধ্যমে আপনার কর্মজীবন শুরু হয়, সেই জীবনটা কেমন ছিল, কেমন লাগছে?
সেরা কণ্ঠে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি কাজ করতাম ছোটোবেলা থেকে, বাট ওই যে কমার্শিয়ালি একদম মানে পেশা হিসেবে গানকে নেওয়া ওই সেরা কণ্ঠের পর থেকে। তো খুব লং জার্নি যদিও, কিন্তু শুনতে লং জার্নি, বাট আমার কাছে মনে হয় তো সেই দিন। আর যেহেতু ওই সময় আমি বলবো আমি খুব লাকি যে আমি সিডির টাইমটাও পেয়েছি, আবার এখন ইউটিউবের টাইমও পাচ্ছি, আবার ডিজিটালি অনেক প্ল্যাটফর্ম আছে, তো আমি এই ট্রানজ্যাকশানটা দেখতে পেরেছি, বা ছোটোবেলায় ক্যাসেটেও গান করেছি। আমি বলবো যে আমি খুব লাকি একটা টাইমে এসেছি যে আমি এই ট্রানজ্যাকশানগুলো পেয়েছি।
চ্যানেল I কণ্ঠশিল্পী যে সেরা কণ্ঠশিল্পী, এটা কিভাবে আপনি পেয়েছিলেন?
হুম হুম হুম। আমার মেনলি রিয়েলিটি শোতে যাওয়ার ওরকম ইচ্ছা ছিল না, কারণ এর আগেও একটা রিয়েলিটি শো ছিল ক্লোজ আপ ওয়ান। তো আমি মেনলি ওই যে পত্রিকায় সাবিনা ইয়াসমিন ম্যাম আর রুনা লায়লা ম্যামকে দেখেছি, তো ওনাদেরকে দেখে আমার খুব মানে মেনলি ওনাদেরকে দেখার জন্য আমার ইচ্ছা হয়েছে যে না আমি একবার ট্রাই করি, মানে ওই রকম সিরিয়াসলি না। যখন আমি দেখলাম যে আমি মানে চলে গিয়েছি বা টপ মানে 20-র মধ্যে ক্যাম্পে চলে আসছি, তারপর থেকে আমি মানে এটাকে সিরিয়াসলি নিয়েছি। বাট আমি প্রথমে দেখার জন্য আর কি অ্যাপ্লাই করেছিলাম। এরপর তো আমি ওখানে মানে ছিলাম টপ 7-এ। তারপর বের হওয়ার পরে আমার একটু গ্যাপ নেই, কারণ আমি তখন স্কুলে পড়ি 9-এ। এরপর এসএসসি ইন্টারের একটা গ্যাপ আমি নেই, মানে ওরা সবাই দেশ বিদেশে বিভিন্ন জায়গায় কাজ করে, আমি এসএসসি ইন্টারের পরে তারপর আমি আবার আমার কাজে মনোযোগ দেই, বা আমার অ্যালবাম অনেকগুলো সোলো অ্যালবাম আসে, তো ওইখান থেকে এখন পর্যন্ত কন্টিনিউ রানিং কাজ করছে, আমার আর ফিরে তাকাইতে হয় নাই। আচ্ছা, রিসেন্টলি আমার দুটো গান রিলিজ হয়েছিল ইমরানের সাথে চোখে চোখে, ওখানে আমি, ইমরান, দিঘি আর জিলানি ছিল সিএমবি থেকে, পলক ভাইয়ের মিউজিক ডিরেকশানে। আরেকটা মিলনের সাথে তোমায় ছেড়ে, ওইটারও খুব, দুইটারই খুব ভালো রেসপন্স। আর সামনে আগামীতে ফেব্রুয়ারিতে নাকফুল রিলিজ হচ্ছে মুভি, ওইটার টাইটেল ট্র্যাকটা আমার গাওয়া, Puja চেরি আর আদর আজার আছে। এছাড়া কর্পোরেট মুভিতে দুটা গান করা আছে, তারপর লাইফ is বিউটিফুলে গান করেছি, অডিও কয়েকটা প্রজেক্ট আছে, মানে বেশ কয়েকটা প্রজেক্ট আমার 24 সালে আসবে।
আচ্ছা, সামনে যে গান আসবে যদি কয়েকটা লাইন গেয়ে শোনান।
না, সামনে যে দুটো আনরিলিজ গেতে পারবো না, তারপর রিসেন্টলি যে দুটো গান আছে ওখান থেকে একটা গান আমি কয়েক লাইন গাচ্ছি, চোখে চোখে গানটা দু লাইন গাচ্ছি। চোখে চোখে রাখবো তোমায় বলো না, মনে মনে আঁকবো তোমায় বলো না, কোনো দিনও ছেড়ে যাবে না।
চোখে চোখে থাকবো তোমার, জানো না, মনে মনে থাকবো তোমার, শোনো না, কোনো দিনও ছেড়ে যাবে না। আমি লাকি যে আমার ম্যাক্সিমাম গানই মানুষ পছন্দ করে এবং আমি খুব চুজি যেহেতু বেছে বেছে গান করি। তো আমার গানগুলোর মধ্যে একটা গান আগের, মানে আগের থেকে একটা গান গেলে রুমি ভাইয়ের সাথে আমার একটা একদম প্রথম গান যেটা, ওই যে গান থেকে আমি মানে চিনে আমাকে একদম, আমি বললাম যে লাকি আমার ফার্স্ট গানই আমার মানুষ খুব পছন্দ করেছিল, ওই গানটা গাচ্ছি। রুমি ভাইয়ের মিউজিক ডিরেকশন মিউজিক ছিল এবং অনুরূপ আইসদার লিরিক ছিল। তুমি আমার জীবনের সব কিছু, তুমি আমার দুনিয়া, এ মনেরই আকাশের ছায়া তুমি যেন নীল দরিয়া, হো তোমার আমার ভালোবাসা সাগরের চেয়েও বিশাল, আমার জীবনের নাই তুমি উড়িয়ে দিলে পার। এটা আমার প্রথম গান।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী বাঁধন সরকার Puja. আগামীতে নতুন কোনো অতিথিকে নিয়ে আবার হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ টিভির সঙ্গেই থাকুন।